গল্পটির নাম হলো ছায়ার উপহার। একটি ছোট্ট গ্রামে বসবাস করতেন অরুণ নামের এক গরিব কৃষক। দিনরাত সে অনেক কষ্ট করত, কিন্তু তার জমিতে কোনো ফসল হতো না। একদিন সে ক্লান্ত হয়ে এক গাছের গোড়ায় এসে বসে পড়ে। হরু দুর্বল হয়ে বলছে, ভগবান তুমি কিছু একটা করো, আমি আর পারছি না। হঠাৎ হরু দেখছেন ওর নিজের ছায়াটা নড়াচড়া করছে। ছায়া মানুষের মতো দাঁড়িয়ে কথা বলছে, তুই যখন কাঁদিস আমি কাঁদি। আজকে তোর একটা উপকার করব, বল তুই কি চাস আমার কাছ থেকে? হরু বলল, আমি চাই আমার জমিতে ভালো ফসল ফলুক, যাতে করে আমরা একটুখানি খেতে পারি। ছায়া বলল, তোর মন ভালো তাই বলছি, শুধু একবার, তারপরে আবার লোভ করবি না। পরের দিন সকালে হরু দেখে তার পুরো জমি সবুজ। গোটা গ্রামের লোক তার জমি দেখতে আসেন এবং বলেন, এ কি চমৎকার! হরু আশ্চর্য হয়ে যায়, এ তো স্বপ্নেও ভাবিনি আমি আমার জমিতে এত ভালো ফসল হবে। তখন হরু একটু লোভী হয়ে বলেন যে আমাকে সোনা ভরা দুটি কলসি দাও, আমার খুবই দরকার। ছায়া রেগে গিয়ে বলল, তুই আমার কথা শুনিসনি, এখন আমি তো সবকিছু ফিরিয়ে নেব। পরের দিন হরু জমিতে ফিরে দেখেন তার জমিতে কোনো ফসল নেই। এ বলে চিন্তিত হয়ে হরু মাটিতে পড়ে যান। ছায়া বলল, আমি তোর ছায়া, লোভ করলে তুই নিজেকেই নষ্ট করবি। হরু সবকিছু বুঝে ফেলে, সে আর কখনো লোভ করেনি। তার জমিতে এখন অনেক সুন্দর ফসল। এগুলো ভালোবাসা এবং সফলতার ফসল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ। কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তার জন্য অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন।